আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হাসবুকা মিন সাফিয়াতা কাযা ওয়া কাযা, আপনাকে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে এটুকু বলাই যথেষ্ট যে কাজা ওয়া কাজা, তিনি এইরূপ তিনি এইরূপ। মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি ইশারা ইঙ্গিত দিয়ে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে রাসূলকে কিছু বোঝানোর চেষ্টা করছিলেন। কি বোঝানোর চেষ্টা করছিলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তানি কসিরাতুন, আমি বলতে চাচ্ছিলাম, আমি বোঝাতে চাচ্ছিলাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন খাটো মহিলা, খাটো নারী, আমি এটুকু বোঝানোর চেষ্টা করেছিলাম। আমি আপনাকে আবার বলছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু বলেননি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেননি যে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা খাটো মহিলা, খাটো নারী। তিনি ইশারা ইঙ্গিত দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন যে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন খাটো নারী। এটুকু ইঙ্গিত ইশারামূলক বাক্য ব্যবহার করাতেই আমাদের নবী বললেন, ফাকালাম লাক লাকাদ কুলতি কালিমাতান আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিহাল বাহর লা মাজিজাতুহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি এমন একটি কথা বলেছো, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিহাল বাহর লা মাজিজাতুহু, তোমার কথাকে যদি সাগরের পানির বুকে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানির রং পরিবর্তন হয়ে যাবে, সাগরের পানি ঘোলা হয়ে যাবে। আল্লাহু আকবার। বুঝে নেন, এই কথার প্রতিক্রিয়ায় যদি সাগরের পানি ঘোলা হয়ে যায়, আপনি আমি এই নালার কথা যেন ভাবি না, আপনি আমি যেন পদ্মা মেঘনা যমুনার কথা ভাবি না, আপনি আমি যেন একথাই ভাবি আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আরব সাগর, ভারত সাগর, বঙ্গোপসাগর, এ কথাই যেন ভাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, তোমার কথাকে যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাগরের পানিতে নিক্ষেপ করা হয়, সাগরের পানির রং পরিবর্তন হয়ে যাবে, সাগরের পানির রং ঘোলা হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেছিলেন? বলেন তিনি, তিনি কিছুই বলেননি, তিনি বোঝাতে চেয়েছিলেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন খাটো নারী। এ কথা বলার ইঙ্গিতে যদি সাগরের পানি পরিবর্তন হয়ে যায়, সম্মানিত মুসলিম ভাই, সম্মানিত মুসলিম বোন, আপনাকে বলি, আপনি সারাদিন চায়ের দোকানে আপনি আপনি এক আবু আর এক আবুর সাথে সারাদিন যে গীবত বহতান করতে আছেন, আপনি যে বলছেন জানেন বুবু ওই হাজি সাহেব কি করেছে, ওই হাজি সাহেবের মেয়ে কি করেছে, হাজি সাহেবের ছেলে কি করেছে, এভাবে যে আপনি বলতেই রয়েছেন।